আজকে আমি মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে আসলাম, মিসকিনপুরে আসলাম। সেপ্টেম্বর মাসের 6 তারিখে এলাকার এক ছেলে বছর 42-এর মতিবাইকে তার Rajasthan এ তাকে তারপরে অত্যাচার করেছিল, তাকে ওখানে খুন করে। 3 তারিখ থেকে তার উপরে ক্রমাগত অত্যাচার শুরু হয়েছিল। 6 তারিখে তার পোস্টমর্টমের ডেথ সার্টিফিকেট হিসাবে 6 তারিখে তার মৃত্যু হয়েছে। তো দুর্ভাগ্যের বিষয়, আজকে আমি বাড়িতে এসে পরিবারের সাথে কথা বললাম। 4 ভাই তারা পরিবারের, সবাই বাইরে থাকে। এই সবে পরিবারটা একটু কাজকাম করে একটা একটা করে একটু উঠার চেষ্টা করছিল, তার মধ্যেই এই বিপর্যয় নেমে আসলো। মতি ভাইয়ের দুটো বাচ্চা আছে, একজন 4 বছর বয়স, একজনের 2.5 6 বছর বয়স। একজন স্কুলে যাচ্ছে, একজন স্কুলমুখী হয় জাস্ট হবে। এই পরিবার এখন যেভাবে ভেঙে পড়েছে, আমি সত্যি অবাক লাগছে একটা জিনিস। আমি এসে কথা বলে দেখলাম এখনো পর্যন্ত এতদিন হয়ে গেল এফআইআর কপিটুকু এদের হাতে পৌঁছায়নি। নিশ্চিতভাবে এরা এত কিছু বোঝে না, কিন্তু আমরা যারা দায়িত্বশীলতার পরিচয় দিই, আমরা যারা লেবার দপ্তর চালাচ্ছি, নতুন পরিযায়ী বোর্ড করলাম, তাদের ভূমিকা নিয়ে আমার প্রশ্ন থেকে যাচ্ছে। আমি তাদের কাছে জানতে চাইছি।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন OPD, IPD, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই।
পোস্টমর্টম রিপোর্টটা কোথায়? কজ অফ ডেথ যে সার্টিফিকেট, আমি যে ডেথ সার্টিফিকেটটা দেখলাম সেখানেও ভুল আছে। এই সংশোধন করে দেওয়ার দায়িত্বটা কাদের? এরা তো দিন আনে দিন খায়, এরা কি বুঝবে? সার্টিফিকেটটা তো হাতে পেয়ে গেছে ঠিক কথা, কিন্তু এগুলো তো দেখভালের দায়িত্ব আমাদের পরিযায়ী কল্যাণ পরিষদ বোর্ড হয়ে গেল, শ্রম দপ্তর কি করছে? তাদের দায়িত্ব তো এগুলো ঠিক করে দেওয়া। এনার স্ত্রী আছে, মতি ভাইয়ের স্ত্রী আছে, ডেথ সার্টিফিকেটে দেখছি স্ত্রীর জায়গায় নীল করা আছে, না করা আছে। এই ডেথ সার্টিফিকেটটা ভবিষ্যতে এনার স্ত্রী আর কি কোনো কাজে লাগাতে পারবে? কি কারণে মারা গিয়েছে সেখানে উল্লেখ নাই। মানে এইগুলো যে গ্যাপগুলো আছে এগুলো পূরণ করার দায়িত্ব যাদের, তারা কেন এগিয়ে আসছে না? গ্রামের মানুষ শহরে গিয়ে কাজ করে রুজি রুটি জীবিকা ধারণ করছিল। আজকে বাংলার শ্রমিকরা ভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, কোনো জায়গায় পিটিয়ে মেরে দিচ্ছে, কোনো জায়গায় গলা কেটে মারছে, কোনো জায়গায় বাংলা ভাষা বলার জন্য তাদেরকে ডিস্টার্ব করছে, কোনো জায়গায় গোমাংস খাওয়ার অভিযোগ তুলে মেরে দিচ্ছে। এগুলোকে বন্ধ হওয়া দরকার।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
আমি আশা করবো আমার রাজ্য সরকারের কাছে, লেবার দপ্তরের কাছে, ভিন্ন রাজ্যের রাজ্য সরকারদের সাথে কথা বলে এগুলো সমাধান করবে। আর আমাদের এই মতি ভাইয়ের কেসটা রাজ্য সরকার টেক ওভার করবে, এফআইআর থেকে শুরু করে পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে। এবং এই মামলা আমি আজকে বলে গিয়েছি এখানে, প্রয়োজনে মতি ভাইদের পরিবার যদি চায় আমি মামলাটা দেখব এবং দুই যে বাচ্চা আছে বাচ্চার পড়াশোনার দায়িত্ব আমি নেব, সেটা আশ্বস্ত করে গেছি। কারণ আমি আশা রাখি আমাদের ভাইজান পীরজাদা abbas siddqui ভাইজানের সাথে কথা বলেছি, উনি আমাকে আশ্বস্ত করেছেন, সেটা বলেছি। কিন্তু আমি আশা করবো এটাই, আমাদের রাজ্য সরকার এই মামলাটা দেখবে। এই মামলা লড়তে যা উকিলের প্রয়োজন হবে, যাই যেখানে আইনি যে সহায়তা লাগবে, মতি ভাইয়ের পাশে দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করবে। আর আগামী দিনে আমার মতি ভাইদের মতো কারো না ওই অত্যাচারের হয়ে খুন হয়ে বাড়ি ফিরে, তারও দিকটা লক্ষ্য রাখবে।